আওয়ামী লীগের নেতাদের এসব ইতিহাস খুব ভালো করে জানার কথা, কারণ তারা তারা মুসলিম লীগের কর্মী ছিল সাতচল্লিশ সালে। এরপর এইসব ছয় দফা প্রণেতারা মানুষকে মূলা দেখাইছে যে তারা পশ্চিম বাংলার সাথে ইউনিয়ন করবে। এটা ছিল আওয়ামী লীগের একটা ভয়ঙ্কর প্রতারণা। উনিশশো একাত্তর সালের সাত দফা চুক্তির ইতিহাস নতুন প্রজন্ম ইতিমধ্যে জেনে ফেলছে। সর্বশেষে এই পোস্টারের প্রণেতা অর্থনীতিবিদ নুরুল ইসলাম যে কত স্থূল একজন ব্যক্তি ছিল তার একটা সামান্য উদাহরণ দেই। দুই হাজার ষোলো সালে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় পোস্টারটার শিল্পী হাশেম খান একটা প্রবন্ধ লেখেন। সেখানে উনি পোস্টার তৈরির ইতিহাস বর্ণনা করেন। সেই প্রবন্ধের একটা অংশ হচ্ছে, কিছুক্ষণের মধ্যে নুরুল ইসলাম ফিরে এসে বললেন, কিছু একটা দাঁড় করাতে পারলেন? আজকে আর বিদ্যুৎ আসবে না। পাকি সরকার পূর্ব পাকিস্তানের অন্ধকারে রাইখা পাকিস্তানের আলোতে ভাসাইয়া দিচ্ছে। সারা রাত অগ শহর বন্দর অলিগলি এমনকি গ্রাম পর্যন্ত বিদ্যুতের বাতি আলো দিতেছে। সামনের ইলেকশনে পশ্চিমাদের গদি থেকে নামাইয়া আওয়ামী লীগরে বসাইতে হবে। নুরুল ইসলাম দাবি করতেছেন পূর্ব পাকিস্তানের লোডশেডিং এর জন্য পশ্চিম পাকিস্তান দায়ী। হ্যাঁ, তারা এখন এখানে বিদ্যুৎ বন্ধ করে নিজেদের এলাকায় বিদ্যুৎ সরবরাহ করতেছিল। কি অদ্ভুত দাবি আর মনস্তত্ত্ব। পূর্ব আর পশ্চিম পাকিস্তানের মধ্যে হাজার মাইল দূরত্ব, মাঝখানে শত্রু দেশ ভারত আর সমুদ্র, দুই অংশে বিদ্যুতের দুইটা গ্রিড। এক গ্রিড থেকে আর এক গ্রিডে পাওয়ার ট্রান্সফার করা অসম্ভব একটা ঘটনা। এক গ্রিডে সারপ্লাস বিদ্যুৎ থাকলেও আর এক গ্রিডের সাথে ট্রান্সফার করার কোনো উপায় নাই। কাজে পূর্ব পাকিস্তানের বিদ্যুৎ বন্ধ কইরা পশ্চিম পাকিস্তানকে আলোর বন্যায় ভাসিয়ে দেওয়ার মতো এবং নিতান্ত শিশুসুলভ দাবি খুবই হাস্যকর। সে নাকি বাংলাদেশের প্রধান অর্থনীতিবিদ ছিল, সে বাংলাদেশের পরিকল্পনা কমিশনের প্রধান ছিল স্বাধীনতার পরে। এই মক্কেল আবার নাকি হার্ভার্ডের গ্র্যাজুয়েট। হ্যাঁ, আরেকজন মুখ্য চরিত্র যে ছয় দফার খসড়া করার ব্যাপারে অন্যতম মুখ্য ভূমিকা রাখছিল, তার নাম রুহুল কুদ্দুস, একজন সিএসপি আমলা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রথম ক্যাবিনেট সেক্রেটারি হয়। রুহুল কুদ্দুসের ব্যাপারে শুধু দুইটা তথ্য যথেষ্ট তার চরিত্র এবং এজেন্ডা বোঝার জন্য। প্রথমটা হচ্ছে এই পঞ্চাশের দশকে একটা দুর্নীতির মামলার বিবরণ, সেখানে আমূল আসামি শেখ মুজিবুর রহমান। পূর্ব পাকিস্তানের প্রাদেশিক মন্ত্রী থাকার সময় দুর্নীতির কারণে জেলে সাজাপ্রাপ্ত হন। সেই দুর্নীতি মামলায় মুজিবের সহযোগী ছিল এই রুহুল কুদ্দুস। তার পুরস্কার দিছে, যেহেতু মামলা ফাঁসিছে তার পুরস্কার দিছে সেক্রেটারি বানায়। আর একটা মামলা হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলা, যেখানে আসামিরা ভারতের প্রত্যক্ষ সাহায্যে পূর্ব পাকিস্তানে বিদ্রোহ সংগঠিত করে বিচ্ছিন্ন হওয়ার পরিকল্পনা করে। সেই মামলার অন্যতম প্রধান আসামি ছিল এই রুহুল কুদ্দুস। আগরতলা মামলার বয়ানে প্রথমে মিথ্যা মামলা বলে প্রচার করা হয়েছিল আমাদের ছোটবেলার পাঠ্যপুস্তকে, এই মামলাকে মিথ্যা মামলা হিসেবে দেখানো হয়েছিল। কিন্তু দুই হাজার এগারো সালে মামলার অন্যতম আসামি কর্নেল শওকত আলী, আওয়ামী লীগের ডেপুটি স্পিকার ছিল, গর্বের সাথে একটা বই লেখে সত্য মামলা আগরতলা। দেশের অনেক মানুষের কাছে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা রাষ্ট্র গঠনের যৌক্তিকতা হচ্ছে পঁচিশ এবং ছাব্বিশে মার্চের তারিখে পাকিস্তান আর্মির অপারেশন সার্চলাইট। তাহলে ষাটের দশকে যারা ভারতের সাহায্যে এই সমস্ত বিদ্রোহ পরিকল্পনা করছিল তাদের জাস্টিফিকেশন কি ছিল? পাকিস্তান তো উনিশশো একাত্তর সালের আগে কোনো গণহত্যা চালায়নি।
যদি বলে অর্থনৈতিক বৈষম্য, সেই বেলুন আমরা একটু পরে ফুটা করে দেখাই দিচ্ছি। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারতের সাথে একটা ফুল স্কেল যুদ্ধ হয়, ঠিক তার পরপর কোন ধরনের চরিত্রের মানুষ সেই ভারতের থেকে অস্ত্র এবং টাকার সাহায্য নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করার পরিকল্পনা করে? এই ধরনের মানুষেরা পাকিস্তানের তথাকথিত শোষণের বয়ান তৈরি করে জনগণের মধ্যে ফেরি করছে। এখানে প্রফেসর সৈয়দ সাজ্জাদ হোসেনের কিছু অবজারভেশন খুবই গুরুত্বপূর্ণ। ওনার একাত্তরের স্মৃতি বলে একটা বই আছে। তিনি একাধারে একজন প্রখ্যাত শিক্ষাবিদ, সাহিত্য পণ্ডিত এবং লেখক। বাঙালি মুসলমানের মধ্যে তিনি প্রথম ব্যক্তি যিনি ইংরেজি সাহিত্যে পিএইচডি ডিগ্রি অর্জন করছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন উনি। আসল কথা, যারা এই সমস্ত কথা বলে এবং এই জিনিস শুরু হয়েছে ষাটের দশক থেকেই, তারা একটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের মতলবে এ সমস্ত থিওরি আওড়ায়। উনিশশো সাতচল্লিশ সালে বিভক্তি এরা মানতে রাজি নয় এবং এই অঞ্চল স্বাধীন থাকুক এটা তারা চায় না। পাকিস্তান আমলে এরা অনবরত প্রচার করেছে যে আমরা পাঞ্জাবিদের অধীন এবং পাকিস্তান থেকে বেরিয়ে